আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So first আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা প্রিন্ট পাচ্ছ, পুরাটা জুড়ে কিন্তু একটা নাইস একটা প্যানেল করে প্রিন্ট থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এর সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এই যে কন্ট্রাস্টে প্যান্টের কাপড় থাকছে। এটা থাকছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা করে অ্যাড করা থাকবে। একটা থাকছে উন্নাটা, এগুলা কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা থাকছে উপরে, পুরাটা জুড়েই কিন্তু খুব নাইস করে একটা কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, মানে পাঁচশো টাকায় তোমরা থ্রি পিস পাচ্ছ, তার একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, সেম ভাবেই কাজ থাকছে, প্রাইসও সেম মাত্র পাঁচশো টাকা করে। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, ওড়না থাকবে। এই যে একটা ওড়নাটা, এই যে এটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটার মধ্যে কালার একটু পার্পল টাইপের মধ্যে থাকছে, পার্পেল আর অ্যাশের কম্বিনেশনে পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে থাকছে। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র পাঁচশো টাকা করে। এইটা থাকছে ওড়নাটা, উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, আর এই প্রিন্টগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে জাম কালারের মধ্যে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা থাকছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে থাকবে, নামাজি ওড়নার মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু ব্লক প্রিন্টের কাজ থাকছে, নিচে একটা প্যানেল থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাচ্ছ, ম্যাচিং হাতার কাপড় থাকবে এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটার কাজটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এই কালার একটা থাকছে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম। আর প্রত্যেকটা কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে। তোমরা ঢাকার আপুরা কিন্তু চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো, আর তার বাইরের আপুরা চাইলে কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসেই পাবে।
নেক্সট এই একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এইটার উপরে কিন্তু আফসান প্রিন্ট থাকছে, পুরোটা জুড়ে কিন্তু খুব নাইস একটা কাতান টাইপের ভাব আছে। উপরে কিন্তু কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, নিচে একটা প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়টা। প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ। এছাড়াও কিন্তু বডির কাপড়ও হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এটা থাকছে উনাটা। ওয়াও ভিউয়ার্স, উনাটার কাজটা দেখো জাস্ট, খুবই গর্জিয়াস করে কিন্তু কাজটা থাকছে।
ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এই ডিজাইনের মধ্যেই। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, উপরে কিন্তু অ্যাশ কালারের প্রিন্ট পাচ্ছ। আর এগুলো কিন্তু আফসান প্রিন্টের মধ্যে থাকছে, উঠে যাওয়ার কোনো কোনো চান্স নেই। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস, একদম হট পিঙ্কের মধ্যে পাচ্ছ, পুরাটা জুড়েই কিন্তু কাজ থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্ল্যাকের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই পাবে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, এই যে এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভারের মধ্যে পাচ্ছ, আর কাপড় কোয়ালিটি খুবই ভালোর মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিব পেস্ট কালারের মধ্যে, এই যে একটা ব্যাক সাইড দেখিয়ে দিই, এটা ভাই ব্যাক সাইডটা দেখে। ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পিওর কটনের মধ্যে পাবে। এই যে ফার্স্ট, এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমবসের কাজ পাচ্ছ, সাথে কিন্তু তোমরা প্যান্টের কাপড় পাবে আড়াই গজ। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকছে স্লিপের অংশটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, আর উপরে প্রিন্টটা এত জোস। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে বানিয়ে পরতে পারো। এই যে আর আরেকটা কথা বলে নিই, ভাইয়াদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।